All Bengal Private Nursing Home and Hospital Owners Association কর্মসূচি নিয়েছে 2026-এর মধ্যে জেলার পেশেন্ট যাতে জেলাতেই দেখানো যায়। এই কর্মসূচির অংশীদার হিসেবে আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আমাদের পরিকাঠামোগত ডেভেলপমেন্ট আমরা কমপ্লিট করেছি। এই মুহূর্তে গাইনো ডিপার্টমেন্টের আমরা সুন্দরভাবে পরিচালনার জন্যে বেশি সংখ্যক পেশেন্ট এখানে পরিষেবা দিতে চাইছি। এই লক্ষ্যে আগামী মাসের 15 তারিখ অবধি আমরা বিশেষ ছাড় বা সম্পূর্ণ ছাড়ে গাইনো ডিপার্টমেন্টে আমরা ট্রিটমেন্ট শুরু করছি। এই অফার প্রত্যেককে এভেল করার জন্য আমি বিশেষভাবে আবেদন জানাচ্ছি। নমস্কার।